এখানে আছে আমাদের solar নেট মিটার যেটাকে বলে। তো এটা হলো নর্মাল Solar জেনারেশন মিটার, যেটা Solar থেকে কত ইউনিট আসছে সেটা ক্যালকুলেট হচ্ছে, যে এখন অবধি two forty two unit calculate হয়ে গেছে, টু ফর্টি টু ইউনিট যেটা এখন অবধি আমরা Solar থেকে পেয়েছি। অ্যান্ড এটা আছে ইম্পোর্ট এক্সপোর্ট মিটার।
এটাকে তুলবে না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে দু কিলোওয়াটের একটা Solar সিস্টেম। তো এই সিস্টেমটা অ্যাকচুয়ালি টু পয়েন্ট টু কিলোওয়াটের অন গ্রিড সেট আপ একটা। এটার লোকেশান হলো Diamond Harbour, সাউথ চব্বিশ পরগনা। এখানে অলরেডি নেট মিটার বসে গেছে, নেট মিটার ইনস্টল হয়ে গেছে জুন মাসে, অ্যান্ড এখন আগস্ট মাস যখন আমরা ভিডিওটা করছি। তো এখানে যেটা মডিউল ইউজ করছি আমরা ফাইভ ফিফটি পাঁচশো পঞ্চাশ ওয়াটের মডিউল ইউজ করেছি লুমিনেসের, এবং এ গ্রেডের মডিউল অবভিয়াসলি, এবং এন টাইপের মনোপার্ক হাই এফিসিয়েন্ট মডিউল আমরা ইউজ করেছি। আর এখানে আমরা যেটা স্ট্রাকচার ইনস্টল করেছি মডিউলগুলো যেটা যাতে ঝড়ে না উড়ে চলে যেতে পারে, উপর থেকে আমরা দিয়েছি ক্ল্যাম্প দিয়ে প্রোটেকশান, এবং নিচ থেকে আছে নাট বোল্টের প্রোটেকশান, অর্থাৎ ডবল প্রোটেকশান আছে। এখানে ক্ল্যাম্প আপনারা দেখতে পাচ্ছেন, ক্ল্যাম্পের প্রোটেকশান আছে উপর থেকে, পাশাপাশি মডিউল আছে নাট বোল্ট দিয়েও ইনস্টল করা, যাতে এটা কোনো রকমভাবে ঝড়ে উড়ে না চলে যেতে পারে। তো আমরা normally on grid specialist solar E P C project company, এবং আমরা অন গ্রিডের প্রজেক্টই মেনলি করে থাকি, এবং নেট মিটারের যে পারমিশনের দায়িত্ব অথবা ডিসিএল অথবা সিইএসসি থেকে যে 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 ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে, যেভাবে পারমিশন করাতে হয়, তো সমস্ত কিছুই আমরা দায়িত্ব সহকারে করে দিই। আর কাজের কোয়ালিটি যেটা তো আপনারা আমাদের অন্যান্য ভিডিওতেও দেখেছেন, এই ভিডিওতেও দেখতেই পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটি, প্রোডাক্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে কতটা জেনুইন। আর অন গ্রিড সিস্টেমটা সম্পর্কে আপনারা কিছু হলেও জেনে গেছেন অনেকেই। এখন আমরা চলে এসেছি ইনভার্টারের পোর্শনে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে টু পয়েন্ট টু কিলোওয়াটের আমরা ইনভার্টার ইউজ করছি, মাইক্রোটেকের ইনভার্টার, যেটা অন সাইট ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে এবং দশ বছরের জন্য। তো সঙ্গে অবভিয়াসলি আমাদের ডিসিডিবি ইউজ করেছি আমরা, ডিসিডিবি এবং সঙ্গে এসিডিবি তো অবশ্যই থাকবে, যার মধ্যে ডবল প্রোটেকশন, যে এসপিডি ডেফিনেটলি থাকবেই, এবং সঙ্গে ডিসিতে ডিসিএমসিবি এবং এসিতে এসিএমসিবি থাকবে, সঙ্গে এসপিডি মাস্ট। দুটো আলাদা আলাদা করে আর্থিং করা হয়েছে, দুটো আলাদা আলাদা বাসবার আপনারা দেখতে পাচ্ছেন, একটা এসি বাসবার দেওয়া হয়েছে, একটা ডিসি বাসবার দেওয়া হয়েছে, যাতে দুটো আর্থিংও আলাদা আলাদা থাকে। তো সেই হিসেবে আপনারা টোটাল ওভারঅল আমাদের সাইট দেখতে পাচ্ছেন যে কতটা কোয়ালিটি মেনটেন করে আমরা কাজ করি, এবং অবভিয়াসলি জেনুইন কাজ আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে।
এখনও অবধি যেটা দেখতে পাচ্ছেন টু ফর্টি থ্রি ইউনিটস, অর্থাৎ দুশো তেতাল্লিশ ইউনিট এখনও অবধি জেনারেট হয়ে গেছে নেট মিটার লাগানোর পর থেকে। যেটা যেটা প্যানেল ভোল্টেজ আসছে এখন, প্যানেল ভোল্টেজ আপনারা দেখতে পাচ্ছেন যে প্যানেল ভোল্টেজের আউটপুট আসছে one fifty six volt and ampere current আসছে, যেটা কারেন্ট আসছে থ্রি পয়েন্ট থ্রি অ্যাম্পিয়ার।